ভারত মনুস্তে কথার সঙ্গ না খারাপ দেরটা আপনি নিজেকে কি মনে করেন খুব বই পড়ে নিজেকে mahogany মনে করে কে জ্ঞান দিচ্ছে কি মনে করেন একা একটা মেয়ে এখানে পেয়ে এটা প্রেমে পড়ে যাবেন প্রেম হচ্ছে সিগারেটার মতো শুরু হয় আগুন দিয়ে আর শেষ হয় ছাই ধোয়া টাকা আর হচ্ছে প্রেম এই তিনটা জিনিস কোনো ভাবে আটকে রাখা যায় আপনি কিন্তু দেখতে যথেষ্ট সুন্দরী একজন মানুষ যেন শেক্সপিয়রের আটকের কোনো নায়িকা মনে হইবেছিলাম

আপনি আসলে তো নিচে কি করছে ও দেখেন এটা আমার সিট ছিল আপনি আমাকে বসতে দিন না আচ্ছা ঠিক আছে এই সিটে বসতে হলে আপনি একটু শেয়ার করে বসুন আপনি এই সিটে আসেন আমি আপনার সাথে বসবো চল চল স্টার্ট দাও চলো আর যে বের হয়ে আলতা হলো না আলতা ও আমি তো সহ্য করতে পারছি না আমার এখন হালকা হতেই হবে গাড়িটা থামাও এইখানে এই মুহূর্তে হালকা হওয়া সম্ভব না আরে বালটা আমরা মত মত এই গাড়ি থামান এবার হলো তো চলে আসলেন যে জীবনে চলার পথে সঙ্গ এবং সঙ্গী দুটোই ভীষণ জরুরি। আর একজন পারফেক্ট মানুষকে জীবন সঙ্গী হিসেবে পাওয়া তো উপরলার আশীর্বাদ। কি ছোট্ট একটা জীবন আমাদের। আমার কাছে মনে হয় জীবন সঙ্গী এমন হওয়া উচিত যার সাথে আপনি প্রতিটা মুহূর্ত উপভোগ করতে পারবেন এবং তার মনে এমনভাবে বসবাস করতে যে আপনি তাকে সে একবার তাকালেই বলে দিতে পারবে যে তার বেঁচে থাকার কারণই আমি। ছেলেটা করে আমাকে সব বলছে কেন? তো? আমার কাছে যেটা ফ্লার্ট মনে হচ্ছে সেটা আমার কাছে ভালোবাসা। আপনার পাশেই বসলাম সেই তো জল খেলে ভোলা করে ফেলে বসতে পারি বসতে পারি নেন আরে নেন নেন এত করে সাথে শিখে এটা সাথে কি কোনো ঘুমের ওষুধ মেশানো আছে নাকি না না থাক খুদা নেই ঠিক আছে বাবাই তো খাচ্ছে এতটা অবিশ্বাস করা ঠিক না দিন এখন তো না এসে খাই বলছি এটাই হলো মেয়ে মানুষের সমস্যা যখন কেউ তাকে খুব সুন্দর করে কোনো কিছু অফার করে তারা ঠিক সেই সুন্দর করেই রিজেক্ট করে দেয় পরে গিয়ে নিজের ভুল উপলব্ধি করে আবার হাত পাতে এই নিন লাস্ট পিস ধরুন উইল ইউ বি মাই বিস্কিট পার্টনার আগে কইছিলাম না হয়ে গেছে আমরা শাস্তি নেই না উনি তো এর সাথে একটা করে নিয়ে এনেছে কাউকে দেখছি না যে সবাই একটু সামনের দিকে গেছে চা খেতে আপনি গেলেন না যে আমি যেতে পারি নি আই এম রিয়েলি সরি আপনি আমাকে জাগিয়ে তুলতে পারতেন জায়গাতে একদম ইচ্ছে হচ্ছিল না বিশ্বাস করেন কফি চলবে আপনার এই কফি আমি কেন এক্সেপ্ট করব আমাদের সম্পর্কের তো এখনো কোনো নাম হয়নি তাহলে আপনি আমাদের সম্পর্কের একটা নাম দিয়ে দিন আমার কাছে মনে হয় প্রতিটা সম্পর্কে বন্ধুত্ব থাকাটা খুব জরুরি কারণ বন্ধুত্ব ছাড়া ভালোবাসা হয় না তাই বন্ধুত্বের অপর নাম ভালোবাসা আসি তাহলে থ্যাংক ইউ আপনাদেরকে থ্যাংক আমাকে দেওয়ার জন্য এটা তো আমার দায়িত্বই একজন মানুষ বিপদে পড়লে তাকে হেল্প করা আমার জায়গা অন্য কোনো মেয়ে থাকলে তাকে ওকে এইভাবে পৌঁছে দিতাম হয়তো না কারণ আপনি আপনি স্পেশাল আসি তাহলে আবার দেখা হবে আমাদের হয়তো হবে আসি কি ভাবছেন এই মানুষটার সাথে আজকে আমার প্রথম পরিচয় আর এই মানুষটার ছবি আমার এই ছবিটা আমাকে আমার বাবা দিয়েছে ওর সাথে আমার বিয়ে কথাবার্তা চলছে কিন্তু কেউ কাউকে চিন্তা

আমাদের এত সুন্দর একটা জার্নি হলো আপনি কিছু বলবেন হ্যাঁ বলবো আপনার আর আমার আম বেবি সিস কি রাফি ও হচ্ছে আমার বয়ফ্রেন্ড জি স্যার নাইস টু মিট ব্রাদার আর উনি হচ্ছে রাহাত আমি আসি

আমি জানি আপনার মন মানসিকতা ভালো নেই কিছু কথা আছে যেগুলো আমি আপনাকে প্রথম দিন থেকেই বলার চেষ্টা করছি কিভাবে বলি বন্ধুত্বের চাইতেও বন্ধুত্বের চাইতে বেশি কিছু মানে মানে বন্ধুত্বের চাইতেও বেশি আপনি কি বলার চেষ্টা করছেন আমি কিন্তু বুঝতে পারছি আপনি দেখলেন যে কিছুদিন আগে আমার সাথে এত খারাপ একটা ঘটনা ঘটে আমি তো মানুষকে ভালোবাসতাম কিন্তু এই মানে এই না যে আপনি এখন আপনার ফিলিংসগুলো এসে আমার কাছে এক্সপ্রেস করেন এই হচ্ছে আপনার বন্ধুত্বের নমুনা দেখুন আপনি পুরোপুরি আমাকে ভুল বুঝছেন আমি চলে যাচ্ছেন আপনার কি মনে হয় বসবাস করতে কিন্তু এভাবে কোনো কিছু না জানিয়ে পালিয়ে যাচ্ছেন কেন কি আপনাকে কে বলেছে আমি পালিয়ে যাচ্ছি কোন অপরাধ করেছে যে আমি পালিয়ে যাব খুব তো বলেছিল আমাদের সম্পর্কে নাম হচ্ছে বন্ধুত্ব আর বন্ধুত্বের অপর নাম হচ্ছে ভালোবাসা এখন কোথায় গিয়েছে এই মেয়েটার প্রতি আপনার ভালোবাসা আমি আমার ভালোবাসা হারিয়ে ফেলেছি সেই অধিকারটা ফিরিয়ে দিতেই আজকে আমি এসেছি আমার বয়ফ্রেন্ড বয়ফ্রেন্ড আমার ফ্রেন্ড আমি দুইজনে মিলে এই প্ল্যানিংটা করেছিলাম হ্যালো ডাহার তো আসতে পারবেন আমার রুমে

পারফেক্ট পার্টনার আছে